হ্যাঁ মানে বাজি আছে, বাকি ওই হাইট পাইতেছে না। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ এটা হচ্ছে কালো চোখের, এটা হলুদ চোখের। এটা হাইট পাইতেছে না, হাইটে উঠলে সেই বাজি। বিসমিল্লাহ দেখি, দেখতে পাচ্ছেন এই রশি কাপড়, বিসমিল্লাহ, এটাও হাইট, এই যে দেখছেন উঠতে পারতেছে। এই এক সমস্যা, মানে হাইট না হইলে দে দে, এই যে দেখছেন, এই যে দেখছেন। যতটুকু পারছে আপনাদেরকে কিন্তু দেখালাম, আপনারা যারা দেখেছেন আর যারা আমার থেকে কবুতর নেন নিয়মিত তারা জানেন যে আমি হাতবাজির কবুতরগুলো নিয়ে আসি। আমার ছাদে হইলে কিন্তু সমস্যা নাই, কিন্তু ছাদে আসলে অ্যালাউ নাই তো, যার কারণে আমি দেখাইতে পারছি না। তো এই হচ্ছে নর হাতবাজির, এই হচ্ছে মাদি। ঘরের মধ্যেই কিন্তু ধামধুম বাজি করে, কিন্তু হাইট পাইতেছে না। আর এটা তো দেখলেনই একসাথে দুইটা তিনটা করে, আর একটু উঁচা যদি যায় ধামধুম খালি আওয়াজ পাবেন, আর কোনো কিছু না। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই বাজি ভিডিওটা দেখছেন, এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভিডিওটা এখন দিচ্ছি। আগে বাজির ভিডিও দিলাম, এরপরে প্যারেন্টসের ভিডিও দিলাম, মানে জোড়াটা। এই হচ্ছে আরেকটা জোড়া, ঠিক আছে। এই হচ্ছে নর সাদা, আর এই হচ্ছে মাদি। হাতবাজির প্রথম জোড়া দেখালাম, এই হচ্ছে দ্বিতীয় জোড়া। তো যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো পুরাটাই দুই জোড়া হাতবাজির, ঠিক আছে। যারা একটু মানে আপনার আমি বুঝায় বলি, ছাদ থেকে ছাড়তেই হ্যাঁ একটু হাইটে উঠলেই মনে করেন ধামধুম বাজি, ঠিক আছে, পটাশ পটাশ আওয়াজ পাখার, প্লাস হচ্ছে যারা এগুলো যেগুলো আমাদের কাছে আছে, যেমন এই যে এই কবুতরগুলো উড়াবাজি, এগুলো সব উড়াবাজির কবুতর। তো যাদের যে পেয়ারটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই দুই পেয়ার হচ্ছে আমার কাছে হাতবাজির আছে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একটা সিঙ্গেল মাদি আছে, কোনো ভাই যদি সিঙ্গেল মাদিটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম সাদা, ঠিক আছে। যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র সাতশো টাকা, দাম পড়বে মাত্র সাতশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা খাওয়ার জন্য যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন, মাশাল্লাহ খুব সুন্দর দুইটা কবুতর, ঠিক আছে। ঠোঁটটাও দেখেন একদম সেম টু সেম, মনে হচ্ছে কোনো মানে আর্টিস্ট কি করছে এটা আঁকাইছে, ঠিক আছে, রং তুলি দিয়ে। যাই হোক, কবুতরের জোড়াটা খুবই সুন্দর। এগুলো আমার নিজের, যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ভালোবাসার কবুতরটার দাম পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া কালো ঝাঁক দোবাজ।
আরও এক জোড়া কবুতর দেখাই বাচ্চা খাওয়ার জন্য, চাইলে আপনারা উড়াইতে পারবেন কম বাজেটের মধ্যে, হালকা বাজি থাকতেও পারে আবার নাও থাকতে পারে। আশা করি যে বাজি থাকবে, যেহেতু রাজশাহী গিরিবাজ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র যান ছয়শো টাকা করে দিলাম। এই হচ্ছে সাদাটা মাদি, মানে সাদা মাথাওয়ালা এটা মাদি, আর এই মাক্সিটা হচ্ছে নর। তো কবুতরের কোয়ালিটিটা মাশাআল্লাহ ছয়শো টাকার মধ্যে আছে, মানে যারা কম বাজেটের মধ্যে কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন শুধু তাদের জন্য এই পেয়ারটা মাত্র ছয়শো টাকা। আসেন সুন্দর একটা জোড়া, এই হচ্ছে মাদি, ওই হচ্ছে নর, একদম ফ্লোর যেটাকে বলে। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটারই পাখা মাথা লেজ সাদা, দুইটারই পাখা মাথা লেজ সাদা। আবারও বলতেছি, রাজগোল্লা নামে ঢাকাতে অনেকে বিক্রি করে, অনেকে ফ্লোর বিক্রি করে, অনেকে রাজশাহী গিরিবাজও বলে। তো এটা হচ্ছে মূলত রাজশাহী থেকে আসছে, ফ্লোরও বলতে পারেন, রাজগোল্লাও বলতে পারেন, আকাশি রাজগোল্লা হিসেবেও পরিচিত। যাদের পছন্দ হবে দাম পড়বে আটশো টাকা। আশা করি কবুতরটা খুবই সুন্দর, বাজি আছে, উড়ন আছে, রানিং একটা কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ যতটুকু আছে আটশো টাকার মধ্যে একেবারে কম প্রাইস। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। প্লাস যারা এসে দেখে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আর ছোট্ট করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাআল্লাহ আরও এক জোড়া মাক্সি পেয়ার, ঝুটি মোজা আলা, তবে মাদির হচ্ছে ঝুটি নাই, মোজা আছে। যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা। গলাটা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু একটু রোদ উঠছে আর আজকে একটু বৃষ্টি বেশি। এই দেখেন ছুইটা কি হইল, আসলে নসিবে নাই, যা হওয়ার তা হয়ে গেছে। এই দেখেন, মানে আমি এক হাতে ফোন ধরা আর এক হাতে দেখাইতে যাই যা দুর্ঘটনা ঘটে গেল। এই হচ্ছে নটটা এখন পড়ে আছে, কিছু করার নাই। মাদিটা মানে বের হয়েছে, আমি লেজ ধরেছি। আর অনেকে বলেন ভাই কেমন উড়ে, এইসব কবুতর একবার ছাড়া পাইলে, হ্যাঁ রাজশাহী কবুতর দুই চার ঘন্টা উড়াইতে পারবেন অনায়াসে। এই যে দেখেন মাদি বের হয়ে ভাই যে পরিমাণ, মানে বাজি তো আছেই, বাজি দিতে দিতে বের হয়ে গেল। তো কপাল খারাপ, যার কারণে নসিবে নাই। এই একটা নর আছে, কেউ নিলে নিতে পারেন, চারশো টাকা দাম পড়বে। আজকে আমার মুরগি একটা হারাই গেছে, ফাউমি মুরগি ছিল, ফাউমি মুরগিও হারাই গেছে। যাক, আসলে যা থাকবে নসিবে তাই আসবে, আর যা নসিবে নাই তা আসবে না কখনোই, চেষ্টা করলেও। তো ইনশাল্লাহ দোয়া করবেন। আর এরকম দুর্ঘটনা হবেই, আল্লাহর পরীক্ষা হয়তো নেন যে কোনো মাধ্যমে, বান্দার পরীক্ষা না নিলে আসলে সব সময় তো আল্লাহকে স্মরণ রাখা যাবে না। তো এই হচ্ছে আমার বিপদ আপদের মধ্যে দিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেল। যারা নিবেন এটার দাম পড়বে চারশো টাকা। এই দেখেন দুই বল্টু মিলে গল্প করতেছে, এই দেখেন।
তো চলেন ইনশাল্লাহ। এক জোড়া নিউ অ্যাডাল, ঠিক আছে, লাইট বিস্কিট, মোজা কিন্তু বড়, মোজা এগুলো উঠাই দেওয়া হয়েছে। এই দাঁড়া, এখান থেকে আবার বের হয়ে যাস না। এই দেখেন মোজা কিন্তু সব বড়, এই দেখেন সাইড দিয়ে মোজা বের হচ্ছে, এই দেখেন সাইড দিয়ে মোজা বের হচ্ছে, বড় মোজার এগুলো। হ্যাঁ, নিউ অ্যাডাল। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দামটা আলোচনা সাপেক্ষে। এই দেখেন লাহোরি, পাকিস্তানি টয় লাহোরি যেটাকে বলে। এই দেখেন পায়ের মোজা দেখেন, মাস একদম ফ্রেশ একটা জোড়া। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে মেলটা, সুপার ডুপার একটা ইউ শেপের লাহোরি। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। তিন হাজার টাকা, ঠিক আছে। কেউ যদি নিতে চান দাম রাখা হবে আঠাশশো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি আর কি, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনার এই পছন্দের লাহোরি পেয়ার। কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো। এই যে দেখেন নিজের জায়গায় গেলে আর কি ডাকে, এছাড়া অন্য জায়গায় ভিডিও করতে আনলে সব কবুতরই একটু নাজেহাল হয়ে যায়, ঠিক আছে। এই দেখেন ডাক হাক মাশাআল্লাহ একশো একশো, রানিং একটা জোড়া। এক জোড়া মিলি রেসার আছে মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। যারা মিলি রেসার খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক জোড়া নিউ অ্যাডাল টেলমার্ক, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রেয়ার সিলভার লেজ এবং কি এটা চকলেট লেজ, ঠিক আছে, নিউ অ্যাডাল। যারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে ঝুটি নাই, দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ লেজগুলো দেখেন একদম খোপার মতন থাকে, মেয়েদের যে চুলগুলো থাকে না খোপা হয়ে, একদম সেম টু সেম ওই খোপা। ভালো লাগলে পেয়ারটা সংগ্রহ করে রাখতে পারেন আপনার খামারে। মাশাআল্লাহ। তো এর আগেই রেসার খুঁজতেছেন বর্তমানে রেস খেলার জন্য, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ এটার দাম পড়বে পনেরোশো টাকা। যারা মিলি রেসার খুঁজতেছেন রেস করার জন্য, আবারও বলতেছি বাচ্চাগুলা নিতে চাইলে নিতে পারেন, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, দাম পড়বে পনেরোশো টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো। দেখেন একদম লাইট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, জ্যাকোবিন বেবি পেয়ার। যারা বেবি পেয়ার নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, রানিং নিতে পারবেন না বা বেবিটাই সাশ্রয়, তারা এই পেয়ারটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা খুবই সুন্দর, কেশ একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জ্যাকোবিন বড় কেশের, দাম পড়বে পনেরোশো টাকা। একদম লাইট কালার, বর্তমানে সবচেয়ে টপ কোয়ালিটি এবং রাজশাহীর সবচেয়ে রেয়ার একটা কালেকশন, সচরাচর দেখা যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা এরকম নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। আর চাইলে কবুতর নিতে হলে আমাদের লোকেশনে আসতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড বিশ নাম্বার বাসা, ঠিক আছে? এসে দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে শর্ত প্রযোজ্য, ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে। কেউ যদি সর্বনিম্ন পাঁচ জোড়া নেন কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ ডেলিভারির ক্ষেত্রে। মাশাল্লাহ, এই এক জোড়া রানিং পেয়ার আছে, খুব সুন্দর একটা রেয়ার কালার, পাখা ফুল ইউলো হলুদ, লেজ মাথা টাথা সব একদম কি সাদা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা, আসলে বর্তমানে এগুলো দেখাই যায় না, আগরওয়ালা না কি যেন একটা নাম, না কি জানি না, ট্যাগারওয়ালা, ট্যাগারওয়ালা। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, এখানে হচ্ছে মোট সাত পিস বাচ্চা আছে, কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? চার হাজার টাকা পড়বে সাত পিস বাচ্চা। সবগুলার পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, এই দেখেন পায়ের ফেদার, এই দেখেন পায়ের ফেদার, এই দেখেন পায়ের ফেদার। এরপরে লাইট সবজি দেখায়, এই দেখেন পায়ের ফেদার, লাইট সবজি। তো যারা এই সাত পিস কবুতর নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে নিতে পারবেন। একদম মানে বাজির কোয়ালিটি হবে আগুন, এক কথায় বলি কবুতরগুলা উড়াইতে পারলে চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন, ঠিক আছে? বাচ্চাগুলা যারা এই রকমের বাচ্চা খুঁজছেন, মানে একটু বড় মোজাওয়ালা, তারা নিতে পারেন, ঠিক আছে? একসাথে সাত পিস চার হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ, এক জোড়া হোয়াইট লক্ষা রানিং পেয়ার, কেউ নিতে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে ফিমেলটা, এটা মেল। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। রানিং একটা মাস্টার পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া আছে আলহামদুলিল্লাহ, এই যে নর আর এটা মাদি, এটা বড় লেজের, কোনো ভাই নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা কিন্তু বড় লেজের। এই দেখেন নটটাও মাশাআল্লাহ খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি ইনশাল্লাহ। দোয়া ভালোবাসা দুইটাই যেন আপনাদের সাথে থাকে এবং আমরা যেন সামনে অগ্রসর হয়ে যেতে পারি, সেই দোয়া এবং ভালোবাসা চাই। এই হচ্ছে একজোড়া সবজি রেসার, মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। বাবা মা রেস করা নাই, তবে চাচা চাচি দাদা দাদি এদার এরা রেস করা। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে পনেরোশো টাকা। মাক্সি মিলি রেসার এবং কি সবজি রেসার দুই জোড়া আছে, একসাথে নিলে সীমিত কিছুটা ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।